দেখ সবাই না দেওয়া, সবাই দিলে দশ বিশটা দিলে কি হইব? সবাই দিলে ভালো হইব। সবাই একটা খেলা দেখান তো কোনো টিকিট মিকিট নাই,
সোজা করে ধরো ক্যামেরা, সোজা করে ধরো ক্যামেরা, সোজা করে ধরো।
খেলা তো আমরাই দেখতেছি।
নিচের অবস্থা কি চিন্তা করো
ভাই ধরে না,
নিঃশ্বাস নিব কেমনে?
এটাই তো নিঃশ্বাস তো নেওয়া না, মরে যাও গা।
মরবো না। হ্যাঁ, আরে নিশ্চয় বাতাস ঢুকবো না,
বাতাসই একটু বাতাস ঢুকবো না।
হ্যাঁ, দশ বিশ পঞ্চাশ একশো যার মনে যা চায় কিছু কিছু সাহায্য করো।
নিয়ে সেদিকে মরে যাবো গা, ডরাই তো মরে যাবো। কি কথা হ্যাঁ, আর তো নিয়ে নেওয়া না, না আমাদের তুই বেঁধে দিছে।
আরে মরবো না ওরা, কিছু জানে, কিছু জানে, কিছু জানে, যেতই ট্রেনিং দিক।
ট্রেডিং দিছে না, শোন ট্রেডিং দিয়া ট্রেডিং দিছে, বাল জানে বাল। হে কি আমরা কথা কও,
আর পাবো না,
হ্যাঁ, কিছু কিছু দেন, সবাই কিছু কিছু দেন,
এটা তো মাটি হয়ে গেছে। আমি দেখছি একশো দিয়ে দিচ্ছি, বেটা মুরব্বী।
সবাই দশ বিশ পঞ্চাশ একশো সবাই কিছু কিছু সাহায্য করো। ফোন করে দেখে দিলাম
মুখ খুলে গেল। ঠ্যাং খুলবো না, ঠ্যাং খুলবো না, মুখ খুলবো।
ওই দাও সবাই দাও কিছু কিছু।
নিয়ে আইসো, নিয়ে আইসো। শোনো, যদি না আসতে পাই গোয়া আমি তোমার, না আসতে পারলে হয়েছে। কি রে ভাই,
আর করে দিছে।
কয়টা দিছ তুমি? দাও না আরেক বেটা ওই নাম কামাই করিয়া লাগছে রে, আরেক বেটা দিছে।
কিছু উঠছে আমার মামা, কি উঠছে কিছু? ওই দেয় না সবাই, কিছু দেয় না গালা তো একবার বেকার।
কয়বার করে দিব একজনে। হ্যাঁ কি নিয়ে আইসো? এদিকে এক রাখ যাবি, আমার ওটা লাগবে না, বাজে না।
আমার দিকে আমার দিকে আমার দিকে। এই অনেক আইবো এদিকে।
মাশাআল্লাহ কি করে
মরে তো মাটি তো তার কাছে আমার দাবি নাই। অনেকে আছেন টাকা তুলে দিলেন না, আজকে টাকা তুলে দিলেন না, টাকা নিয়ে কি কবর যাওয়ার বাবা?
কয়টা ঘুরান দিলে?
এক বছর আগে আপনার লোকের টাকা ছিল এক লাখ, আজকে আছে? কালকে দশ হাজার, আজকে নাই। আমারে দিলেও থাকতো না, না দিলেও থাকতো না। যদি কেউ যারা টাকা দিচ্ছেন কারো তো দাবি আছে? যার কাছে টাকা নাই তার কাছে আমার দাবি নাই। যে টাকা থুইয়া দিলেন না, যে টাকা থুইয়া দিলেন না, বাংতি লেগে দিলেন না, বাংতি আছে। আর যে থুইয়া দিলেন না, এর আপনি একদিন মারা যাবেন। যদি আমার দশ টাকা বিশ টাকা ঠগাইতে টাকা না দেন, তাহলে আপনি মারা যাবেন। আমার দাবি থাকবো বাতের লেগে দশ টাকা, আমার বাতের লেগে দশ টাকার দাবি থাকবো। যার কাছে টাকা নাই তার দাবি নাই, যার কাছে টাকা নাই তার কাছে আমার দাবি নাই। যে টাকা থুয়ে দিলেন না তার কাছে আমার এক মুঠ ভাতের জন্য দাবি রইল। যার কাছে টাকা নাই তার কাছে আমার দাবি নাই। যে টাকা থুয়ে দিলেন না, আপনি একদিন মারা যাবেন, সেদিন আমার বাতিল লেগে দশ টাকার দাবি থাকবো, সেদিন আমার বাতিল লেগে দশ টাকার দাবি থাকবো। আটা করে দিয়েছি, ওটা করে দাও। অনেকে মনে মনে ভাবতেছেন দশটা টাকা দেই, বিশটা টাকা দেই। যদি টাকা থুইয়া না দেন, আপনি মারা গেলে আমার কবর দাবি থাকবো বাতিল লেগে দশ টাকা। আমি গরিব মানুষ, কোন সার্কেসে লেগে ফেছি না, সার্কেসে লেগে না, ভাত খামু ভাত, খেলা দেখলাম ভাত খামু, গরিব মানুষ। বুকে বেরিয়ে ভাঙতাছি, বুকে বেরিয়ে বিভিন্ন খেলা দেখাইতেছি আপনাদের খুশি করার জন্য দশটা বিশটা টাকার জন্য।
সাইকেল না জল ব্যাগ দিছি
হ্যাঁ,
স্কুলে গেছিলাম না, বিশ্বাস করে না, স্কুলে গেছিলাম।
আপনাদের চোখের সামনে, এটা আপনাদের চোখের সামনে করা হচ্ছে, আপনাদের চোখের সামনে করা হচ্ছে। কোন আইন না তোরা আমাদের চোখের সামনে করা হয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সবাই বলেন সুবহানাল্লাহ। আমি আপনারা যদি মনে চান টাকাটা পরে আর দিতাম না, পরে আর তুলতাম না, এটি আমাদের শেষ তোলা, শেষ চাওয়া। আরো কোনো লোক আছেন দেওয়ার মতন টাকা? কোন লোক নাই দেওয়ার মতো, কোনো লোক নাই তো নাকি? আচ্ছা সবাই বলো, এই যে একটা সাইকেল, এটা কি করছিলাম এভাবে মেলা মেলা দাঁতের মাঝে বাজ্যা ছিল না সাইকেলটা, আমার কি দাঁত ভাঙছে? এই যে বুকের মধ্যে বেরিট ভাঙছি, আমার বুক ভাঙছে। আমার দাঁতের মাঝে ঘুষি মারবান, সাফলতা বাড়ি মারবান, দাঁত ভাঙতো না, বুক ভাঙতো না। এটা প্রমাণ দেখলাইনি, দুধটাই পাইয়ে গেছে, তারপর আমার বুক ভাঙছে না। বলবেন আমার বুকে হাড় কেমনে শক্ত করছেন? কত হচ্ছে? আটশো দশ দুইশো। আচ্ছা তাহলে আমাদের এক হাজার বারোশো, হ্যাঁ এক হাজার দুইটা। আর বলবেন আপনার।